কি অবস্থা, ভালো আছো সবাই তোমরা?
ইনশাআল্লাহ।
তোমরা যে আজকে কাজে যেতেছ, কাজ হচ্ছে আরামকো প্রজেক্টে, হ্যাঁ?
জি।
তোমাদের আকামা কাফালা সবার কিন্তু কমপ্লিট।
জি।
তোমাদের কোম্পানির লোক তোমরা সবাই ভালোভাবে কাজ করবা, হ্যাঁ?
জি। ইনশাআল্লাহ।
কাজে যাওয়ার পরে সবাই এরম আছে এক সাইডে পড়তারো, কেউ এরম আছে দুই সাইডে পড়তারো, এরম আছে তিন সাইডে পড়তারো।
জি।
কোম্পানি যারে যেখানে দেয় এনই কাজ করতে হবে, ঠিক আছে?
জি।
এটা তো বুঝতেছো, কাগজপাতি কোম্পানি নাম হয়ে গেছে, আর কোম্পানি যে কাজ দেয় এই কাজে করতে হইব।
জি।
কোম্পানিতে গিয়া যে আমার একজনে ভাল লাগে না, হেরা দুইজন একটু আরামে পড়ছে, আমি একটু কষ্টে পড়ছি, যে কোম্পানিতে গিয়া ফলায় জান যেত না কোথাও, কোম্পানিতে বাইকে কোথাও যান যেত না, কেলে যান যেত না, তোমাদের কাগজপাতি কোম্পানির নামে হয়ে গেছে। যে কেউ যদি বলে যে আমার আত্মীয় স্বজনের জায়গা আমার একটু কাম কষ্ট পড়ছে, আমি জায়গা আরে কেন চাকরি লই তারাম, চাকরি কিন্তু লোন যেত না। বুঝতে পারছো কথা, আমার কথা ক্লিয়ার? যে কদিন সৌদি আরব থাকো তোমাদের দুই বছরের কন্ট্রাক্ট, প্রতি দুই বছর পর পর কন্ট্রাক্ট রিনিউ হইব। যদি ইচ্ছা করো দশ বছর থাকবা থাকতে পারবা, যদি কেউ দুই বছর পরে আরেক কোম্পানি যায় আমগা বা দেশও যায় আমগা, এরাও পারবা। কিন্তু দুই বছর কাজ করতে হবে এক কথায়।
জি।
কারো কোনো সমস্যা হলে সাইডে যাওয়ার পরে যে একজন একটু বেশি কষ্ট ফিরে আসো যে আমি পারতেছি না, তা কি করবা? কোথাও যাইবা না, আমারে ফোন দিবা যে ভাই আমি তো বেশি সমস্যা, এই সাইডটা যদি আপনি চেষ্টা করে, যেহেতু আপনি লোক দিচ্ছেন, আপনার কোম্পানির লোকের সম্পর্ক আছে নাকি, যে একটু একটু আমার একটু চেঞ্জ করে অন্য একটা সাইডও দিয়ে দেন, এটা কিন্তু আমি পারবাম।
জি।
কিন্তু পলায় গেলে কোম্পানিতে, কোম্পানি তোমাকে ফাইনাল এক্সিট দিয়ে দিব, তখন তোমরা অবৈধ হয়ে যাবা। কোনো সাইডে ওভার টাইম দুই ঘন্টা, কোনো সাইডে ওভার টাইম চার ঘন্টা, কোনো হানা ছয় ঘন্টা। কোম্পানি যায় যে হানা পড়ো হেন কাজ করতে হইব, ঠিক আছে?
জি।
সবাই রাজি তো নাকি?
জি।
আমার নাম্বার আছে সবার কাছে? হ্যাঁ, কার কাছে নাই নাম্বার? এই যে এই ধরো, দিয়েছি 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 দিয়েছি। কারো নাম্বার দেওয়ার কারণ জানো কি? তোমার যদি কেউ কোনো সমস্যা হয় আমার ফোন দিবা, মানে বাইকে কোম্পানিতে জান দিত না এক কথায়, ঠিক আছে?
জি। জি।
সমস্যা হলে আমার ফোন দিবা যে ভাই যে আমার এটা আমি একটু সমস্যা আছি, আমার একটু দেখেন, কোম্পানির কথা বললে আমার একটু ব্যবস্থা করে দেন।
আরেকটা।
বাইকে কোথাও জান দিত না, বুঝে যাচ্ছি কথা? আচ্ছা ঠিক আছে, ওকে।